আসসালামু আলাইকুম। এই সাইফুল ভাই আমার পার্শ্ববর্তী ব্যবসায়ী বড় ভাই, উনি ডাক্তারের কাছে যাওয়ার পরে ওনার বিভিন্ন সমস্যা, রগের সমস্যা, শুইলে বাইমা ধরে, তারপরে হাত পা কামড়া চাবায়। ডাক্তারে দেখানোর পরে ডাক্তার অনেক টেস্ট টেস্ট কইরা এই ওষুধটা পাশাপাশি অন্য ওষুধও দিছে। তো ভাই আমারে কইতেছে যে এই ওষুধটা আসলে কি কাজ করে, অন্যান্য ওষুধ তো দেখা যাচ্ছে গ্যাস্ট্রিক, তারপরে ক্যালসিয়াম, তারপরে ভিটামিন এগুলো আছে। তো এটা তো ভিটামিন লেখা, কিন্তু এই ধরনের ভিটামিন তার আগে খায় নাই। তো সেই ক্ষেত্রে ভাইয়ে আইসে বোঝানোর জন্য যে এই ওষুধটা আসলে কি কাজ করে। তো আজকে আমরা এই ওষুধটা সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা। রগের ভিটামিন হিসাবে কাজ করে। এটা B1, B6, B12। এটা বা বসার থেকে ওঠার পরে মাথা ঝিমঝিম করে, রগ ব্যথা করে, সকালে একটা রাত্রে একটা দুইবার খাওয়ার পরে।